জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের অপরূপ লীলা শুধু কাহিনী নয়, তা যেন হৃদয়ের ভক্তি বৃদ্ধিকারী অমৃত সুধা, যা কর্ণ দিয়ে পান করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা শুনব সেই বিস্ময়কর পর্ব, যেখানে গোকুলে গোপগণ যখন অরণ্যে বিচরণে ব্যস্ত, তখন হঠাৎ এক ভয়ঙ্কর দাবানল গ্রাস করে নেয় চারিদিক। প্রাণের আশঙ্কায় জর্জরিত গোপ ও গোপীরা একমাত্র আশ্রয় নেন শ্রীকৃষ্ণে। আর ভগবান অসীম করুণা নিয়ে কিভাবে সেই ভয়ঙ্কর দাবানল গ্রাস করলেন তা বর্ণিত হয়েছে এই লীলায়। এই লীলার মাধ্যমে প্রকাশ পায় ভক্তের বিপদে ভগবান কিভাবে নিজেকে উৎসর্গ করে এবং শরণাগত ভক্তকে কিভাবে রক্ষা করে। আসুন হৃদয় দিয়ে শ্রবণ করি শ্রীকৃষ্ণের এই গভীর মমতা ও অলৌকিক শক্তির প্রকাশ। জয় শ্রীকৃষ্ণ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মতদীরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, গোপবালকেরা যখন সম্পূর্ণরূপে তাদের ক্রীড়ায় নিমগ্ন ছিলেন, তাদের গাভীরা অনেক দূরে বিচরণ করছিল। তারা আরও তৃণের জন্য ক্ষুধার্ত হয়ে ওঠে এবং তাদের নজরে রাখার কেউ না থাকায় তারা এক গভীর বনে প্রবেশ করল। গভীর বনের এক অংশ থেকে আরেক অংশে বিচরণ করতে করতে ছাগল, গাভী ও মহিষেরা তীক্ষ্ণ বেতের দ্বারা অধিক বেড়ে ওঠা একটি অঞ্চলে প্রবেশ করল। নিকটবর্তী দাবানলের তাপ তাদের তৃষ্ণার্ত করে তুলল এবং তারা কাতর হয়ে ক্রন্দন করতে লাগল। কৃষ্ণ, রাম ও তাদের গোপসখারা সহসা তাদের সম্মুখে গাভীদের দেখতে না পেয়ে তাদের উপেক্ষা করার জন্য অনুতপ্ত বোধ করলেন। বালকেরা চারিদিকে অন্বেষণ করলেন, কিন্তু তারা কোথায় গিয়েছে তার সন্ধান তারা পেলেন না। তখন বালকেরা গাভীদের পায়ের খুরের ছাপ এবং তাদের খুর ও দন্ত দ্বারা ছিন্ন তৃণ লক্ষ্য করে গাভীদের পথ খুঁজে বের করতে শুরু করলেন। সমস্ত গোপ বালকেরা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন, কারণ তাদের জীবিকার উৎস তারা হারিয়ে ফেলেছে। মুঞ্জা অরণ্যের মধ্যে অবশেষে গোপবালকেরা তাদের মূল্যবান গাভীদের খুঁজে পেলেন, যারা তাদের পথ হারিয়ে ক্রন্দন করছিল।
তারপর তৃষ্ণার্ত ও পরিশ্রান্ত বালকেরা গৃহে ফেরার পথের দিকে গাভীদের চারণা করলেন। পরমেশ্বর ভগবান জলদগম্ভীর স্বরে পশুদের আহ্বান করলেন। তাদের নিজ নিজ নামের শব্দ শ্রবণ করে গাভীরা অত্যন্ত আনন্দিত হয়ে উত্তর করে ভগবানকে সাড়া দিয়েছিল। বনের সকল প্রাণীদের বিনাশের ইঙ্গিত দিয়ে সহসা এক প্রবল দাবানল চতুর্দিক থেকে প্রাদুর্ভূত হল। সারথির ন্যায় বায়ু অগ্নিকে বেগে চালিত করছিল এবং ভয়াল অগ্নিকণা চতুর্দিকে বিচ্ছুরিত হচ্ছিল। বাস্তবিক পক্ষে সকল স্থাবর ও জঙ্গম জীবের দিকে প্রচণ্ড অগ্নি তার লেলিহান জিহ্বা বিস্তার করেছিল। যেই মাত্র গাবি ও গোপবালকেরা চতুর্দিক থেকে আক্রমণে উদ্যত দাবানল স্থির দৃষ্টিতে দর্শন করলেন, তৎক্ষণাৎ তারা ভীতগ্রস্ত হলেন। মৃত্যুর ভয়ে কাতর মানুষেরা যেমন পরমেশ্বর ভগবানের শরণাগত হয়, তেমনি গোপবালকেরা তখন আশ্রয়ের জন্য কৃষ্ণ বলরামের সমীপবর্তী হলেন। তখন বালকেরা তাদের সম্বোধন করে বললেন, হে কৃষ্ণ, হে মহাবীর, হে রাম, অমোঘ বিক্রম, যারা এই দাবানলে দগ্ধ হতে চলেছে এবং তোমাদের আশ্রয় গ্রহণ করতে এসেছে, দয়া করে তোমরা সেই সমস্ত ভক্তদের রক্ষা করো। কৃষ্ণ, তোমার নিজের সখাদের অবশ্যই বিনাশপ্রাপ্ত হওয়া উচিত নয়। হে সর্বধর্মজ্ঞ, আমরা তোমাকে আমাদের প্রভুরূপে গ্রহণ করেছি এবং আমরা তোমার প্রতি আত্মসমর্পিত। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, তার সখাদের কাছ থেকে এরূপ করুণ বাক্য শ্রবণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাদের বললেন, কেবল তোমাদের চোখ দুটি বন্ধ করো এবং ভয় পেও না। তাই হোক উত্তর দিয়ে বালকেরা তৎক্ষণাৎ তাদের নেত্রোদয় মুদিত করলেন। তখন সমস্ত যোগশক্তির অধীশ্বর পরমেশ্বর ভগবান তার মুখ দিয়ে ভয়ঙ্কর অগ্নিকে পান করে সংকট থেকে তার সখাদের রক্ষা করলেন। গোপবালকেরা তাদের চক্ষু উন্মীলিত করে এবং বিস্মিত হয়ে দেখলেন, তারাও গাভীরা যে শুধু ভয়ঙ্কর দাবানল থেকে রক্ষা পেয়েছেন তাই নয়, তাদের সকলকেই পুনরায় সেই ভাণ্ডীর বৃক্ষের নিকটে নিয়ে আসা হয়েছে। গোপবালকেরা যখন দেখলেন যে ভগবানের অন্তরঙ্গা শক্তির দ্বারা প্রকাশিত তার যোগশক্তির দ্বারা তারা দাবানল থেকে রক্ষা পেয়েছেন, তারা মনে করতে লাগলেন যে কৃষ্ণ অবশ্যই একজন দেবতা। সায়াহ্নে বলরামের সঙ্গে শ্রীকৃষ্ণ গাভীদের নিয়ে গৃহের দিকে ফিরে চললেন।
তার বাঁশিটি বিশেষভাবে বাজাতে বাজাতে কৃষ্ণ তার মহিমা কীর্তনকারী গোপসখাদের সঙ্গে গোষ্ঠী ফিরে এলেন। যেহেতু গোপীদের নিকট গোবিন্দের সঙ্গ ব্যতীত ক্ষণকাল শতযুগের মতো মনে হতো, তাই তাকে গৃহে আসতে দেখে যুবতী গোপীগণ পরমানন্দ লাভ করেছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন্মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের ২৯ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব দশম স্কন্ধের ২০ অধ্যায় বৃন্দাবনে বর্ষা ও শরৎ ঋতু। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।